আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel simple lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আর যারা নতুন বন্ধুরা আছো আমার ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে যদি ভিডিওটি ভালো লাগে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন রকমের মজাদার ভর্তা রেসিপি। এটা হচ্ছে পাবদা মাছের ভর্তা রেসিপি। দুর্দান্ত স্বাদের এই পাবদা মাছের ভর্তা রেসিপিটি কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে আমি এই পাবদা মাছের ভর্তা করলাম। তো প্রথমেই আমি পাবদা মাছের ভর্তার জন্য এখানে পাবদা মাছ, পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ ভেজে নেব। মাছগুলোকে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে তারপর আমি একসাথে একটি ফ্রাই প্যানে এগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে এবং পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো, আমি সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিয়েছি। মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি এই ভর্তাটা পাটায় করব না, এটাকে আমি আজকে ব্লেন্ডার জারে করব। তো চলো দেখি। প্রথমে আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিব। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি এর সাথে আরও শুকনো মরিচ অ্যাড করব। তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ অনুযায়ী ঝাল দিয়ে দিবে। এই ভর্তাটা একটু ঝাল ঝাল ভালোই লাগে। তো আমি এখানে এরপরে শুকনো মরিচও অ্যাড করব, একটু ঝাল ঝাল করে করব। তো এখানে আমি সবগুলো ভাজা উপকরণ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এর সাথে অ্যাড করব কয়েক কয়েক টুকরো কাঁচা কাঁচা পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এই কাঁচা পেঁয়াজ ও রসুন কুচির জন্য স্বাদটা আরও বেড়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ সরিষার তেল। এরপর এর সাথে অ্যাড করে নিয়েছি কিছু শুকনা মরিচ, আমি একটু বেশি করে দিয়েছি।
সামান্য একটু লবণও অ্যাড করব।
ব্লেন্ডার করার পরে দেখো ভর্তাটা কি সুন্দর হয়েছে। ভর্তাটা খেতে অসাধারণ ছিল, সবারই অনেক ভালো লেগেছে। আর আমার তো অনেক ভালো লেগেছে, কারণ আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। এর আগে আমি কখনো পাবদা মাছের ভর্তা বানাইনি বা খাইও নি। তো এবারে প্রথম খেলাম। ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ ছিল, দুর্দান্ত। তো তোমরাও বাড়িতে এই পাবদা মাছের ভর্তাটা ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে, কারণ ভর্তাটা আসলেই খুব মজাদার ছিল এবং দেখতেও যেমন দারুণ, খেতেও কিন্তু দারুণ ছিল।
তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে জানাবে, আর অবশ্যই শেয়ার করে দেবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি আর ভিডিও পেতে অবশ্যই সবাই পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।